নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা ইলিশ মাছের মাথা দিয়ে লাউয়ের ঘন্ট করছি। এখানে দুটো ইলিশ মাছের মাথা আছে আর এই পরিমাণ লাউ আছে। প্রথমে আমি মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাথাগুলো আমার ভাজা হয়ে গেছে। এটা নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভেজে নিয়েছি মাথাগুলো। এইবার আমি এতে এই তেলের মধ্যেই ফোড়ন দেব। তেলের মধ্যে মেথি ফোড়ন দেব একটু, দিয়ে এবার লাউগুলো ছেড়ে দেব। এরপরে এতে দেব পরিমাণ মতো লবণ। আর দেব সামান্য একটু হলুদ, না দিলেও চলে, দিলে ভালো লাগে দেখতে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে আঁচটা কম করে ঢাকা দিয়ে দেবো। এর জলেই এটা সিদ্ধ হয়ে যাবে। এই যে আমাদের জলে অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এই মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে আবার সিদ্ধ হতে দেব। এই যে আমার এই লাউটা পুরো সেদ্ধ হয়ে গেছে, মাথাগুলো সিদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে একটু ময়দা গুলে দেব। তার আগে দেবো একটু মিষ্টি, আর লাউ আছে তো অল্প একটু মিষ্টি দিলে ভালো লাগে। এবার আমি একটু ময়দা গুলে দেবো এর মধ্যে।
নামাবার আগে, এখন নামাবো, তাই ময়দা গুলে দিয়ে দেবো। এবার দেব ধনে পাতা। ব্যাস, আমার হয়ে গেছে মাছের মাথা লাউয়ের ঘন্ট। এবার আমি এটা নামাবো।
এই হলো আমার ইলিশ মাছের মাথা আর লাউয়ের ঘন্ট। এইটা করতে সর্ষের তেল দিয়ে প্রথমে মাছের মাথাগুলো হলুদ নুন মাখিয়ে ভেজে নিতে হবে। তারপরে তেলের মধ্যে মেথি ফোড়ন দিয়ে লাউগুলো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ হতে দিতে হবে। তারপরে হাফ সিদ্ধ হলে মাছের মাথাগুলো দিতে হবে। তারপরে এর মধ্যে নামাবার আগে একটু ময়দাগুলো একটু মিষ্টি দিয়ে ধনে পাতা দিয়ে নামাতে হবে। একটু মিষ্টি দিয়ে ধনে পাতা দিয়ে নামাতে হবে। এই রান্নাটা আপনারা খেয়ে দেখুন বন্ধুরা, খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করবেন।